নমস্কার সবাইকে, আসাম কন্যা নিতুর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিতু, আবার একটি বিয়েবাড়ি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজ ছিল রীতিশার বাবার বরপেটার এক বন্ধুর রিসেপশন পার্টি, তাই সবাই মিলে চলে এসেছি আজ এখানে। সকাল থেকে ভাবছিলাম যাব কি না, যাব কি না, কারণ অনেকটাই দূর, barpeta যেতে হবে, তাই তো। তারপর এত কথা চিন্তা না করে ছটপট করে রেডি হয়ে বেরোই গেলাম। এসেও পড়লাম। এখন সব ঘোরাঘুরি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সবার সাথে গল্প হচ্ছে। আসলে রীতিশার বাবা অনেক দিন পর পর ওর এই বন্ধুগুলির সাথে দেখা হয়, কিছু হয়তো ওকেশন না হলে, কোনো ফেস্টিভ্যাল ছাড়া এদের সাথে দেখা হয় না, তাই আমিও এতটা না ভেবে চলে আসলাম ওর সাথে। আর এখানে যাওয়া শেষে ওর কাকাইরা মিলে রীতিশাকে বাই বাই বলছিল। আজকের রিসেপশনের মূল আকর্ষণ মিষ্টি জামাই মিষ্টি বউ।